হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে spc নাকি ব্যাক করবে। তো আসলে এটা কতটা সত্যি বা কেমন কথা এটা আমি জানি না। তো ঘুম থেকে উঠে দেখছি যে একটা নিউজ যে spc নাকি এই চলতি মাসের উনত্রিশ তারিখ থেকে তারা ভালোভাবে পেমেন্ট দিবে এবং হচ্ছে আগের মতো আবার ব্যাক করবে। তো এটা আসলে কতটা সত্যি বা কতটা কি এটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় না যে তারা ব্যাক করবে। কিভাবে ব্যাক করবে? কোনো ওয়ে আছে তাদের ব্যাক করার মতো? কারণ ব্যাক করার জন্য এভাবে তিন চার মাস থেকে মানুষকে ভোকাল ভিউজ দিচ্ছে না। তো spc কীভাবে ব্যাক করবে? অনেকে বলছে যে ম্যানেজমেন্ট থেকে নাকি সুখবর, এই সেই সাত সতেরো ম্যানেজমেন্টের অনেকে বলছে যে তারা ব্যাক করবে, অনেকগুলো সুখবর আছে। অনেক ইউটিউবে দেখলাম যে এরকম নিউজ যে আসলে উনত্রিশ তারিখ থেকে তারা হচ্ছে আবার পেমেন্ট দেবে আগের মতো, বা কাজ চলবে আগের মতো, বা spc ফিরে আসছে সেই আগের মতো। এগুলো আসলে কতটা সত্যি এটা এটা আমি জানি না। তবে আমার মনে হয় না যে আসলে এসব বিষয়গুলো অনেক পুরোটাই সত্যি, কারণ তারা ব্যাক করবে কোনোভাবেই তারা ব্যাক করতে পারবে না, বা তাদের ব্যাক করে যে আগের মতো আবার কাজ করবে এটা কোনোভাবেই সম্ভব না। কারণ spc ব্যাক করার জন্য এভাবে চলে যায়নি বা মানুষের সাথে এভাবে প্রতারণা করেনি। spc সাপোজ মনে করেন যে ব্যাক করলো এবং মানুষ কাজ শুরু করলো এবং উইথড্র দিল, আসলে এদের যে ব্যাংক অ্যাকাউন্টগুলো সরকারি হেফাজতে আছে এগুলো যদি ভালোভাবে কার্যকর না হয় বা এসবে যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে তারা কী করে ব্যাক করবে এবং কী করে গ্রাহকদের টাকা ফিরিয়ে দিবে? আসলে আমার মনে হয় না যে spc ব্যাক করবে। এসব একটা ফালতু নিউজ দেওয়া হচ্ছে বা ভিউ পাওয়ার জন্য বা এরকমভাবে এগুলা নিউজ দেওয়া হচ্ছে, বা দেখা যাচ্ছে যে একদিকে অ্যাট্রাকশন করার জন্য এসব ভুয়া নিউজ দেওয়া হচ্ছে। spc কখনোই ব্যাক করবে না, বা ব্যাক করলেও তারা আগের মতো কাজ করতে পারবে না। spc বলেন, ring id বলেন, তারা কোনোটাই ব্যাক করবে না। কারণ ব্যাক করলে এমনটা হতো না, আর ব্যাক করলে এতটা সময় লাগতো না, হয়তোবা দুই থেকে তিন দিন বা দু থেকে তিন সপ্তাহের ভিতরে ব্যাক করতো। মাসের পর মাস তারা এভাবে এই অফ কার্যক্রম চালু রাখছে এবং তারা এভাবে ভোকাল বোঝ দিয়ে যাচ্ছে যে এই আপডেট নিউজ, এই নোটিশ, এই নিউজ দেওয়ার পরে ব্যাক করবে, এই সেই, এরকম আজে বাজে কথা বলে যাচ্ছে। তো আমার মনে হয় না যে spc ব্যাক করবে। আবার একটা ইউটিউব থাম্বনেলে দেখলাম যে উইথড্র দেওয়ার টাকা সবাই পাবে। এটা হচ্ছে প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন করেছে যে এসপিসির টাকা যারা উইথড্র দিয়েছে তারা সবার টাকা সবাই ব্যাক পাবে, কারো টাকা মায়ের যাবে না, বা হচ্ছে আগের মতো আবার চালু হবে। বা আবার দেখলাম যে হচ্ছে আপনার ঢালিউডের বলতে গেলে হচ্ছে মিশা সওদাগর, সে নাকি হচ্ছে spc ব্যাক আসার জন্য নিবন্ধন করছে। তো spc খুলে দেওয়ার জন্য হচ্ছে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়েছে যে যারা হচ্ছে উইথড্র দিয়েছে বা যারা টাকা আটকে আছে তারা অবশ্যই টাকা পাবে। তো এই জন্যে তারা নিবন্ধন করেছেন। তো তাদের নাকি দেখছি যে অনেকগুলো ইউটিউবে লেখা আছে যে একশো পার্সেন্ট তাদের টাকা ব্যাক দিবে বা একশো পার্সেন্ট তারা কাজ করতে পারবে, তারা এসপিসির সাথেই থাকুন, এরকম একটা নিউজ। তো আমি বলি যে এসপিসির সাথে থেকে আর লাভ নাই, কারণ তাদের সাথে থাকা আর হচ্ছে মরণ পথে যুদ্ধ করা একই বিষয়। বহু টাকা তাদের নষ্ট করছে বা তা অনেকেই আছে যে টাকা হাওলাত করে এসপিসিতে অ্যাকাউন্ট খুলেছে। আমার দেখা যায় যে অনেকে আশেপাশের মানুষ আছে যে যারা হচ্ছে এসপিসিতে সরকারি চাকরি করে সেই বেতনের টাকা দিয়ে হচ্ছে আপনার এসপিসিতে অ্যাকাউন্ট খুলছে, কিন্তু এক টাকাও পায়নি, বা তাদের হচ্ছে উইথড্র দিবে দিবে করে এভাবে ঘোরাচ্ছে। তো spc আসলে এভাবে চলে যাবে, তাদের হচ্ছে ফিরে আসার কোনো মানেই হয় না। বা যারা হচ্ছে অ্যাম্বাসেডর, আসলে এসপিসির অ্যাম্বাসেডর ছিল হচ্ছে মাশরাফি বিন মুর্তজা। আসলে সে যে কীভাবে অ্যাম্বাসেডর হয়েছে বা কী পড়াশোনা করে তারপর অ্যাম্বাসেডর হয়েছে বা তাকে কীভাবে যে পটানো হয়েছে আসলে এসপিসির কর্তৃপক্ষই জানে। বা একজন এত বড় খেলোয়াড় বা এমপি বা একটা মানুষ, তাকে অ্যাম্বাসেডর নেওয়া তো মুখের কথা না, আসলে তাকে হয়তো বা ভোকাল বোঝ দিয়ে অ্যাম্বাসেডর নিয়েছে। আর আমি যতটুকু জানি মাশরাফি বিন মুর্তজা এরকম একটা খারাপ পথের মানুষ না বা সেরকম খারাপ ইয়ে করবে না, হয়তো বা সে জানতো না এসপিসির কার্যকলাপ যে আসলে তারা কি করতে যাচ্ছে, সেই জন্যে সে এভাবে অ্যাম্বাসেডর হয়েছে বা মানুষের মানুষের কাছে বলছে যে এসপিসিতে কাজ করা যাবে, কিন্তু এসপিসি যে লক্ষ্য মূল সেটা হয়তো বা সে জানতো না বা সে বুঝতে পারেনি যে আসলে এসপিসির কার্যকলাপটা কী, তারা যে এভাবে গ্রাহকদের কোটি কোটি টাকা মেরে দিয়ে চলে যাবে সেটাতে সে বুঝতে পারেনি। তবে সে বুঝতে পারার পরে একটা পোস্ট দিয়েছিল যে আমি আর এসপিসির সাথে নাই, তাদের সাথে আমার যে নির্দিষ্ট সময়ের জন্য চুক্তি হয়েছিল তো সেই চুক্তিটা আমি বাতিল করছি এবং আমি এসপিসির সাথে নাই, যদি এসপিসির অ্যাকাউন্ট খুলে বা কাজ করে যদি কেউ প্রতারিত হয় সেই সূত্রে আমি কোনো দোষারোপ বা দোষ নিতে পারবো না, এই হচ্ছে বিষয়। তো এটা জানার পরে খুব খারাপ লাগলো যে আসলে এত বড় একটা মানুষ যারা তার উপর ডিপেন্ডেন্ট হয়ে সেই অ্যাকাউন্টটা খুলছে এবং যখন সে জানলো যে আর মাশরাফি বিন মুর্তজা সেখানে থাকছে না, অনেকে হয়তো বা হতাশায় পড়ে গেছেন। আর হতাশায় যখন পড়ে গেছেন আসলে কথাটা ঠিকই যে spc আসলে ডুপ্লিকেট একটা কোম্পানি, সেখান থেকে প্রমাণ পাওয়া গেল যা যখন তারা গ্রাহকদের টাকা দিল না বা তারা গ্রাহকদের উইথড্রটা দিল না বা হচ্ছে spc পলাতক বলতে গেলে, কারণ এসপিসির তো কোনো কার্যকলাপই চলছে না, সব পলাতকই বলা যায়। তো এভাবে আসলে কোনো কোম্পানির কার্যকলাপ চলে না বা কোনো ওয়েতে টাকা দিবে। আসলে একটা যে টাকা নিচ্ছে, ring id যেমন টাকা নিয়ে মেম্বারশিপ দিয়ে অনেকে পেমেন্ট দিয়েছে, কিন্তু spc সিস্টেমটা হচ্ছে অ্যাড দেখে কী করে টাকা দিবে বা কী করে, আসলে এসব আমি বুঝি না, মাথায় আসে না যে অ্যাড দেখে এত টাকা দেয় কী করে বা কী কীভাবে সম্ভব যে এত টাকা অ্যাড দেখে আয় করা কী করে সম্ভব, এই হচ্ছে বিষয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এসপিসির আরও আপডেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং হচ্ছে আপনার spc বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে চলে যায় আপনার কাছে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।